হ্যালো বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি পুরুলিয়া গোশালা মোড় বক্সের র্যালি দেখতে। যে রামনবমীতে বক্সের র্যালি হয়, তাই আজ এই বক্সের র্যালি দেখতে চলে এসেছি পুরুলিয়া। তো এখন আছি আমি গোশালা মোড়ে। তো এই দেখে এইখানে সব বক্স মানে রেডি হয়ে গেছে। এইদিকে বক্সগুলো দেখে নাও, সব বক্স রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণ পর বক্সের র্যালি শুরু হবে। তো এখন হচ্ছে সকাল আটটা। এই বক্সটা হলো তাণ্ডব মিউজিক পুরুলিয়া। আর কিছুক্ষণ পর স্পিকার চেক দিবেক। আর এইদিকে এই বক্সটা হলো ডিজে আকাশ, ঝাড়খণ্ড দিকের বটে। আর এইটা হইলে ডিজে সমীর বোখারু।
জয় শ্রীরাম। আর আমার ঝান্ডা কিনতে যাচ্ছি, বিপ্লব আছে, ঝান্ডা কিনবে। আর একটা গামছা। বিপ্লব, বিপ্লব ভিতরে ডেকে দিয়েছে। বিপ্লব ভিডিও করছে।
করতে থাকো।
গামছা কিনছি, গামছা, গামছা কিনবো একটা গামছা। বিপ্লব ভিতরে ডেকে নিয়েছে, ঝুড়ির ভিতরে। গামছা, গামছা ভালো জন গামছা হাত ভালো।
ভালো ছিল এইটা।
এইটা হলো ডিজে কে কে ফতেপুর ড্যাম।
এটা হলো ডিজে তাণ্ডব পুরুলিয়া মিউজিক।
হ্যালো বন্ধুরা, এদিকে ছৌ নাচের ছৌ নাচ মানে ছৌ নাচের র্যালি শুরু হয়ে গেছে। এদিকে দেখো পুরা ছৌ নাচ হচ্ছে।
এই সেটটা হলো ডিজে বিনোদ ধানবাদ।
তো সবাই লাস্টে দেখতে পাই গেলি পুরুলিয়ার মাইতি সাউন্ডকে। তো যে পুরুলিয়াতে রামনবমীতে র্যালি ছিল, তো র্যালি সেই শেষ মুহূর্তে মানে শেষেই হয়ে গেল। তো এখন বাজছে রাত সাড়ে সাতটা। তো এবার আমরা ঘর যাব। ভাই দশটা থেকে র্যালি শুরু হয়ে গেছে, দশটা থেকে সাড়ে সাতটা, মানে কি বলবো একদম থকে একদম থকে গেছি।